এক শ্রেণীর মানুষ আছে যারা খুব নীরব থাকে, কোনো কিছুতে মাথা নাড়তে চায় না, কোনো সম্পর্কে জড়াতে চায় না। এরা দুঃখ পেলে তা হাসির আড়ালে মুছে। এরা সহজে কাউকে বিশ্বাস করে না। এরা সবসময় একা থাকতে পছন্দ করে। এই শ্রেণীর মানুষগুলোর জীবনে গল্প থাকে, ঠকে যাওয়ার গল্প, বিশ্বাস ভেঙে যাবার গল্প, মন ভেঙে যাবার গল্প। এরা একসময় কাউকে খুব ভালোবাসত, বিশ্বাস করত, স্বপ্ন দেখত, কিন্তু কোনো এক বেইমানির ছোঁয়ায় মিথ্যার ফাঁদে তা শেষ হয়ে যায়। দুঃখও পেয়েছিল এরা, বুকের পাঁজরটা ভেঙে গিয়েছিল এদের। কিন্তু আজ এরা খুব বদলে গেছে। এখন আর এরা কষ্ট পায় না, অশ্রুও ফেলে না, মন খারাপ করে না, কারোর সঙ্গে থাকে না। তাই একা একা দিব্যি ভালো থাকে। যদি এদের মন খারাপ হয় তখন এরা শান্ত নদীর ধারে যায় মন ভালো করতে। যদি কিছু বলার থাকে কিচিরমিচির পাখিদের কাছে যায় কথা বলতে। তবু এরা মানুষের কাছে আর যায় না, বলে না তাদের কোনো কিছু। এরা এখন কোনো মানুষকে বিলিভ করতে পারে না, কাউকে ভরসা করতে চায় না, কারো সঙ্গী হতে চায় না, কারণ এরা জানে সবাই প্রতারণা ঠকানোর জন্য ফাঁদ পেতে বসে আছে। এদের যদি কখনো অভিযোগ থাকে তখন ওই আকাশের দিকে চেয়ে সেই অভিযোগ জানায়, তবুও মানুষের কাছে এরা যায় না। এরা বাস্তবতা শিখে গেছে, বদলে গেছে। এই শ্রেণীর আঘাত পাওয়া মানুষগুলো বাঁচতে শিখে গেছে। এখন এরা অন্যের উপর ভর করে না। এরা আর কারো কাছে ঠকবে না, বাকিটা জীবন ভালোই থাকবে। এরা যেমন বদলে গেছে তেমনি তুমিও বদলে যাও। মন খারাপ হলে শান্ত নদীর কাছে যাও, কিছু বলার থাকলে পাখিদের বলো, অভিযোগ থাকলে আকাশের দিকে ছুড়ে দাও, তবু মানুষের কাছে যেও না, সবাই যে মুখোশধারী।